আজ মুর্শিদাবাদে ফরাক্কা ব্লকে নির্বাচনী প্রচারের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী বুধবার সকাল সকাল বিওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন সিপিআইএমের কার্যালয় থেকে বাম কংগ্রেস সমর্থিত কর্মীদের নিয়ে হুট গাড়িতে চেপে রোড শো করেন প্রার্থী ঈশা খান চৌধুরী এদিন ফরাক্কা ব্লকের পলাশি গ্রাম হয়ে ফরাকা ব্যারেজ নিশেন্দ্রা ঘোড়ায়পাড়া ধর্মডাঙা ধর্মডাঙ্গা জিতুপুর শিকারপুর সহ একাধিক এলাকা রোড শো করেন তিনি তিনি বলেন এলাকার রাস্তা এতটাই খারাপ যে মানুষ চলাচলের জন্য যোগ্য নয় বর্ষার সময় এই রাস্তা মানুষের কাছে বিপজ্জনক তিনি আরও জানালেন দু হাজার একুশ সালে যে ভোট হয়েছিল সেই ভোটে সি এ এনআরসি ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস মানুষের কাছে ভোট নিয়েছে তিনি আর কি কি জানালেন শোনাব আমি দেখলাম যে প্ল্যান্টের কাছে যে রাস্তা আছে তার রাস্তা অবস্থা খুবই খারাপ মানে চলে যাচ্ছে না রাস্তার উপরে আর এটা ছাড়া যে একটা ব্রিজ আছে সে ব্রিজটা হয়নি সেখানে রাস্তা এত খারাপ অবস্থা আমি শুনেছি জল তো বর্ষার সময় বৃষ্টির সময় ফ্লাডিং হয়ে যায় রাস্তা তো ক্রস করা যায় না যেহেতু ব্রিজ বানানো হয়নি রাস্তা একদম কাঁচা আছে তো এখানে নাকি এন মুর্শিদাবাদ জেলা পর্ষদকে তেরো কোটি ফান্ডের মধ্যে চল্লিশ পার্সেন্ট দিয়েছে টাকা তিন বছর আগে আবার বলছি তিন বছর আগে মুর্শিদাবাদ জেলা পরিষদকে চল্লিশ পার্সেন্ট ফান্ড দিয়েছে একটা চল্লিশ পার্সেন্ট টোটাল ফান্ড হচ্ছে তেরো কোটি প্রশ্ন করছি কারণ এখানে বারোটা গ্রাম আছে নিশিন্দ্রা কাটান সাইডে বারোটা গ্রাম আছে কলেজ আছে স্কুল আছে তো এখানে মানুষরা দাবি এবং কমপ্লেন্ট হচ্ছে এর রাস্তার উপরে ওরা আসার যাওয়ার করতে পারছে না এত খারাপ অবস্থা কেন কেন মাল্লা কেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কাজ আরম্ভ করেনি তিন বছর আগে তো ওরা বিরাট ফান্ড পেয়েছে এন টি কাছে এটা আমাদের প্রশ্ন ইমিডিয়েটলি আমার দাবি হচ্ছে যে নিশিন্দ্রা কাটানের রাস্তা এবং নিশিন্দ্রা কাটান ব্রিজ আমাদের ফরাক্কা কনস্টিচুয়েন্সি এন টিপিসি প্ল্যান্টের সামনে যাতে কাজ ইমিডিয়েটলি যাতে হয়ে যায় কারণ তৃণমূলের যে মুর্শিদাবাদের জেলা পরিষদের কাছে টাকা রয়েছে তো কাজ হচ্ছে না কেন এটা আমার প্রশ্ন শুনেন দু হাজার একুশ সালে গোটা মাল্লাতে গোটা বাংলাতে আমাদের কংগ্রেস ভোট বামফ্রন্ট ভোট আমরা একটা সিটও পাইনি কারণ ছিল অন্যটা কারণ ছিল এনআরসি সি এ ভয় সে ভয়টা মানুষের মধ্যে ঢুকিয়েছে শুধু ভোট ব্যবহার করার জন্য কিন্তু মানুষ বুঝতে শিখে গেছে যে যখনই ইলেকশন আসবে টিএমসি ভয় দেখাবে বলবে এনআরসি হচ্ছে সিএ হচ্ছে পঞ্চায়েতও বলেছে আগামী বিধানসভাও বলবে তো এখন মানুষ বুঝতে শিখে গেছে এটা শুধু একটা ট্যাকটেক একটা ভাওতা যাতে ভোট জোর করে টিএমসির বক্সটাতে ফেলে দেয় একটা প্ল্যানিক সৃষ্টি তৈরি করার যে এনআরসি হবে সিএ হবে তার জন্য এটা মালদার ভোট বা মুর্শিদাবাদ ভোট দীর্ঘদিন কংগ্রেসের ভোট সবাই জানে টিএমসির ভোট নয় আমি উল্টো বলবো যে ওরা ভয় দেখিয়ে ভোট জোর করে নিয়েছে দু হাজার একুশ সালে এখন ওই ভোটটা ফেরত এসছে মানুষ কংগ্রেসকে ভোট দিতে চায় এবং আমার প্রশ্ন আছে অভিষেক ব্যানার্জির কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে যদি এটা সত্যি হয় যে আমরা বিজেপিকে সমর্থন করছি কংগ্রেস বাম তাহলে উনি কেন আমাদের অ্যালায়েন্স আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স ছেড়েছেন উনি নিজে বললেন যে আমি ইন্ডিয়া অ্যালায়েন্স শুরু করেছেন তাহলে উনিও উনি যদি ইন্ডিয়া অ্যালায়েন্স শুরু করেছেন বিজেপির সঙ্গে লড়াই করার তাহলে ছাড়লেন কেন উনি আজকে কোনো জবাব দিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনারা জবাব দেন গোটা দেশ লড়াই করছে সব পার্টিরা বিরোধী পার্টিরা করছে বিজেপিরা এগেনস্টে লড়াই করছে কেন আপনি ছেড়েছেন ইন্ডিয়া অ্যালায়েন্স ইন্ডিয়া জোট কেন ছেড়েছেন আপনার কোনো জবাব নেই কি কোনো অরেস্টের ভয়ে কোনো মানে স্ক্যামের ভয়ে আপনারা ভয় করছেন যে সিবিআই আসবে বাংলাতে কিসের জন্য মানুষ চায় কেন আপনার বিজেপির সঙ্গে লড়াই দিচ্ছ করছেন না সেটা উনি জবাব দিতে পারবে না অভিষেক ব্যান বন্দ্যোপাধ্যায়ে জবাব দিতে পারবে না ভালো ব্যাপারে বললেন যেটা ওটা কি ওইটাই বলছি যে আমাদের রাজ্য এটা তো প্রমাণ যে এখানে সেবা হচ্ছে না আমাদের বাংলাতে মানুষের গরিব লোকদের উন্নয়ন গরিব লোকদের সেবা হচ্ছে না কারণ যে কোনো কাজের জন্য যে কোনো চাকরির জন্য যে কোনো প্রকল্পের জন্য গরিব লোকদেরকে টাকা দিতে হচ্ছে ঘুষ দিতে হচ্ছে কাটমানি দিতে হচ্ছে মমতা ব্যানার্জি বলছেন হাইকোর্টের রায়ের পরে তিনি রায়কোর্টের রায়কে চ্যালেঞ্জ জানাচ্ছেন এই ব্যাপারটাকে কি সাংবিধানিক অমর্যাদা সম্পূর্ণ মনে হচ্ছে আপনার উনি তো চ্যালেঞ্জ করবেন কিন্তু এটা তো প্রমাণ হয়ে গেছে উনি কারণ দেখো এটা কোন রাজনীতি তদন্ত হচ্ছে না এটা হাইকোর্ট না একটা কোর্টে তদন্ত এটা না যে কেউ কংগ্রেস থেকে কেউ অন্য দল বিরোধী দল থেকে বলছে টিএমসি টাকা খেয়েছে এটা একটা কোর্ট বলছে এটা একটা অথরিটি বলছে প্রমাণ হয়ে গেছে অধিকারী এসে বলেছিল বোমা ফাটাবে তারই পরিপ্রেক্ষিতে এটা হয়েছে বলছে কি ফাটাবে বোমা ফাটাবেন এক সপ্তাহের মধ্যে শুভেন্দু অধিকারী এসে বলেছিলেন তারপরেই এরকম একটা রায় কোটের মমতা ব্যানার্জি বলছেন এটা বিজেপির একটা চাল না না কিন্তু দেখুন আবার বলছি যে যে রায় হয়েছে সেটা কোর্টের রায় সেটা কোনো পলিটিক্যাল রাজনীতি দলের রায় নয় এটা তো বুঝতে হবে প্রমাণ হয়েছে তার জন্য কোর্ট রায় দিয়েছেন প্রমাণ পাওয়ার পরে তো এখানে কোনো প্রশ্ন নেই যে একটা স্ক্যাম হয়েছে একটা দুর্নীতি হয়েছে দুর্নীতি প্রমাণ হয়ে গেছে অলরেডি হয়েছে আপনি কি মনে করেন যারা দোষী তাদের অবশ্যই যারা স্ক্যাম করেছে বিশেষ যারা সরকারের মধ্যে আছে সুবিন্দ অধিকারী যুক্ত আছে সুবিন্দ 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 অধিকারী তো টিএমসি এর মধ্যে ছিলেন না তো উনি তো উনি তো তো উনি কি উনি কেন এগুলো তো উনি জড়িত ছিলেন উনি তো টিএমসি ছিলেন ওর মধ্যে বিজেপি আর টিএমসি এর মধ্যে একটা সম্পর্ক আছে এটা অনেক মানুষ বলছে আমি শুধু বলতে চাই যে অসল সেবা অসল উন্নয়নের জন্য আমি গরিব লোকদেরকে বলবো আপনারা কংগ্রেসকে ভোট দিবেন কারণ একটা সরকার তো টাকা ছাড়া কাজ করে না গরিব লোকের কাছে টাকা খায় আর একটা যে কেন্দ্র সরকার আছে বিজেপি সে বিজেপি সরকার আমাদের দেশকে টুকরো টুকরো করার চেষ্টা করছে ভাই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে এটা তো ঠিক নয় আগামী দিন বিজেপির জন্য সবাই ভয় করছে যে আমাদের গণতন্ত্র থাকবে কি না আমাদের দেশের মিল থাকবে না ভাই ভাইয়ের মিল থাকবে কি না এটা বিরাট ভয়ের জিনিস আমি সবাইকে বলবো আপনারা হাত চিহ্ন ভোট দিন